আছে, তিরিশ তারিখের পরে আসবে। আচ্ছা আচ্ছা, হবে, আসলে দেখা করবে, ফোন দেবেন ভাই। ঠিক আছে।
ভাবি
বুঝলে খাইয়ে দেবে ব্যাগ কামাবে না।
হুম, খায়া না তাহলে আমাকে বাড়িতে রাঁধলি।
আয় এদিকে আয়। আয় তা কই সে কালু কই?
ও তুমি খাতে দাও না, তিন চারটা সাল আইছে, একটু খাতে দাও না।
এ কালু, এই কালু আয়, এই কালু
পরশু দিন একেবারে ক্ষীর মির সব নিয়ে এনে খাতে দিছি।
এই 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 দুটো ঘরে দিচ্ছে ওই ঘরে তুলে এখানে ঘরে দিচ্ছে খালি ওদিকে দিতে হবে।
কি মোটা মোটা তাজা তাজা বাচ্চা, সব তো বাইরে।
গাই মার, গাই মার, উঠাই দে। আয় এদিকে আয়, মার। তিনটে আছে রুটি। নে তাড়াতাড়ি আয়। হুম নে আয়, নে খা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে লাইভে দেখতেছি তিনজন অলরেডি উপস্থিত আছেন। সকলকে আমার আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। আমি আসলে লাইভ খুব কমই করি, আজকে দুই দিন বা তিন দিন লাইভ করতেছি। তো দেখতেছেন এই যে দুইটা কুকুর, এটা আসলে রাস্তারই, তো ওরা আমার জন্য ওয়েট করে থাকে সবসময়, তো ওই জন্য দিলাম যে এটা ওর কদিন আগে বাচ্চা হয়েছে আর কি, তো খাচ্ছে। এটার অবস্থা খুবই খারাপ, এর একদম পড়েছিল রাস্তা, একদম অ্যাক্সিডেন্ট করে একদম কিছুই ছিল না। তো এখন অনেকদিন যাবত, ও বছর খানেক হলো ও আমার সাথে এখানে আসলে খেতে দেই, থাকে। আর ওর বয়সও অনেক হয়ে গেছে। তো আসলে সবাই একটু কমেন্ট করবেন কারেন্টলি কে কে আছেন। আমি বাইরে আছি, বাইরে থেকে এসে আপনার সাথে যুক্ত হলাম। কে কোথা থেকে আছেন একটু যদি কমেন্ট করেন আর কি। আর আমার যে বাংলার ঐতিহ্যের বার্তা যে চ্যানেলটা, এটা হচ্ছে আমার একটা নিজস্ব চ্যানেল। চ্যানেলটার পাশে অবশ্যই থাকবেন। আমি ইনশাল্লাহ চেষ্টা করবো আপনাদের পাশে থাকার। দয়া করে একটু কমেন্ট করবেন আর কি, কে কে আমার সাথে আছেন, কোথা থেকে আছেন। আমি এখন থেকে রেগুলার ইনশাল্লাহ লাইভে জয়েন করব। তো সময়টার ব্যাপারে অবগত না, আমি যেহেতু সময় পাই না আর কি, তারপরেও ইনশাল্লাহ সময় আমি জানাই দিব যে কখন লাইভে আসতেছি আর কি। আমার হাতে চারজন আছেন লাইভে। তো কই কোথা থেকে দেখতেছেন যদি একটু কমেন্ট করে জানাতেন আর কি, খুশি হতাম। আমি আসলে বাহিরে আছি, তো সেজন্য মূলত ওইভাবে সবার সবার সাথে মানে কথা বলতে পারতেছি না, যেহেতু অনেক শব্দ, কোলাহল, গাড়ি ঘোড়ার শব্দ আছে। আমার বাসা হচ্ছে যশোর অভয়নগর থানা, যশোর অভয় অভয়নগর থানা, গাজীপুর গ্রাম।
আমার চ্যানেলটা একটু ঘুরে আসবেন আপনারা। আর চ্যানেলে মূলত হচ্ছে আমি যেহেতু ঐতিহ্য বা বাংলাদেশের ঐতিহ্যকে তুলে ধরার চেষ্টা করতেছি, আস্তে আস্তে ইনশাল্লাহ আরও করবো। আমি খুবই নতুন, প্রায় দুই মাস আড়াই মাস মতো হলো আমার এই চ্যানেলটার বয়স। আশিক গেমার কেমন আছেন? জি ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? আশিক ভাই আপনি কেমন আছেন? আপনি কোথা থেকে বলতেছেন যদি একটু কমেন্ট করে জানান। আমার সাথে এই মুহূর্তে লাইভে যুক্ত আছে সাতজন, তো সবাই একটু কমেন্ট করবেন প্লিজ। আশিক ভাই আপনার চ্যানেল থেকে আমি ঘুরে আসবো ইনশাল্লাহ। আশিক ভাই আবার রিপ্লাই করছে, আমি ভালো আছি, আমি বাংলাদেশ থেকে বলতেছি। জি ভাই আলহামদুলিল্লাহ ভাই, আমি জানি তো আপনি বাংলাদেশ থেকে বলতেছেন। বাংলাদেশে কোথা থেকে বলতেছেন যদি একটু জানাতেন আর কি। আপনি বাংলাদেশের কোন জায়গা থেকে বলতেছেন একটু জানাবেন। আর আশিক ভাইয়ের মতন যারা যারা লাইভে যুক্ত আছেন প্রত্যেকে যদি একটু পরিচিত পরিচয়টা দেন আর কি, তাহলে সবাই সবার সাথে পরিচিত হই, ভালো লাগবে আর কি। আর আপনারা যদি কখনো লাইভে যুক্ত হন অবশ্যই হচ্ছে একটা আপনারা আমাকে নক দিবেন। সবাই সবাইকে নক দিলে দেখা যাচ্ছে নির্দিষ্ট টাইমে মানুষের যুক্ত হতে পারে। সিরাজগঞ্জ জেলা শাহজাদপুর। ও সিরাজগঞ্জ জেলা শাহজাদপুর থেকে? জি ভাই আলহামদুলিল্লাহ, সিরাজগঞ্জ তো ভালো একটা জেলা। আমি যশোর জেলা থেকে বলতেছিলাম ভাই।
কি করতেছো?
লাইভ ইউটিউবে লাইভ আসলাম প্রথম মেলার লোক। উম সাথে আর যারা যুক্ত আছেন যদি একটু জানাতেন আর কি, আমি একটু পরিচয় হতাম কে কোন জেলা থেকে বলতেছেন দেখতেছেন আর কি। আমি আবারও বলতেছি, আমি যশোর জেলা থেকে বলতেছিলাম, যশোর জেলা অভয়নগর থেকে বলতেছি। আর আসলে আমি একটু আউট প্লেসে আছি, হ্যাঁ আউট প্লেসে আছি, সেজন্য মূলত আমি আসলে এইভাবে এ করতে পারতেছি না। হঠাৎ করে লাইভে আসা, দেখেন আমি যে বাহিরে আছি আর কি, এই যে একটা বাইপাস সড়ক, এটা সুন্দর একটা সড়ক আর কি, বাইপাস সড়ক। তো রাস্তার সাইডে, তো তো সেক্ষেত্রে গাড়ি ঘোড়ার আওয়াজ আছে।
তা বাইপাস সড়কে যাও, যে কথা কও ভালো।
বাহ, ভালো তো লাইভে যুক্ত অবস্থা।
হুম,
আহ, আশিক ভাইয়ের মতন আহ, কে কে আমার সাথে যারা যুক্ত আছেন, আশিক ভাইয়ের মতন একটু পরিচয়টা জানিয়ে দিবেন, তাহলে আমরা একে অপরের পরের সাথে আহ, পরিচিত হতে পারবো ইনশাল্লাহ। যাই হোক আশিক ভাই, আহ, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য এবং কমেন্ট করার জন্য। আহ, ইনশাল্লাহ আমি আপনার চ্যানেল থেকে ঘুরে আসবো, আর পরবর্তী সময় ইনশাল্লাহ আমি আবার লাইভে যুক্ত হব, যেহেতু এখন বাহিরে আছি। তো সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আমি বেশি সময় নিতে পারলাম না, একটু কাজ আছে। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ঠিক আছে, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে।